ভারত ও পাকিস্তান দুটি প্রতিবেশী দেশ যাদের মধ্যে রাজনৈতিক ও সামরিক প্রতিদ্বন্দ্বিতা বহুদিনের। উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীনতা লাভের পর থেকেই এই দুই দেশের মধ্যে উত্তেজনা চলছে। কাশ্মীর থেকে শুরু করে সামরিক শক্তি, দুই দেশই একে অপরের প্রতিযোগী, কিন্তু আসলেই সামরিক দিক থেকে কে বেশি শক্তিশালী, ভারতের বিশাল সেনাবাহিনী ও আধুনিক প্রযুক্তির সামনে পাকিস্তান কতটা প্রতিদ্বন্দ্বিতা করতে পারে? আজকের এই ভিডিওতে আমরা ভারত ও পাকিস্তানের সামরিক শক্তির প্রতিটি দিক বিশদভাবে আলোচনা করব এবং তুলনা করব। সেনাবাহিনীর আকার এবং শক্তি যে কোনো দেশের সামরিক শক্তির অন্যতম প্রধান বিষয়। ভারতের সেনাবাহিনীর সক্রিয় সেনা সংখ্যা চোদ্দ লাখ রিজার্ভ সেনা, এগারো লাখ প্যারামিলিটারি বাহিনী, ছাব্বিশ লাখ ট্যাঙ্কের সংখ্যা, চার হাজার ছয়শটি সাঁজোয়া যান, তেরো হাজারটি সেলফ প্রপেলড আর্টিলারি, একশোটি টাউড আর্টিলারি, চার হাজার দুইশোটি multiple launch rocket system M L R S, দুইশো ছেষট্টিটি। পাকিস্তানের সেনাবাহিনীর সক্রিয় সেনা সংখ্যা ছয় লাখ পঞ্চাশ হাজার রিজার্ভ সেনা, পাঁচ লাখ পঞ্চাশ হাজার প্যারামিলিটারি বাহিনী, পাঁচ লাখ ট্যাঙ্কের সংখ্যা, দুই হাজার ছয়শটি সাঁজোয়া যান, তিন হাজার সাতশোটি সেলফ প্রপেলড আর্টিলারি, চারশোটি টাউড আর্টিলারি, এক হাজার দুইশোটি multiple launch rocket system M L R S, একশো পঁয়ত্রিশটি ট্যাঙ্ক আর্টিলারি এবং সামগ্রিক সেনাবাহিনীর দিক থেকে ভারত পাকিস্তানের চেয়ে অনেক এগিয়ে। তবে পাকিস্তানের সেনাবাহিনীর কৌশলগত অবস্থানও গুরুত্বপূর্ণ। আধুনিক যুদ্ধের ক্ষেত্রে বিমান বাহিনীর ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভারতের বিমান বাহিনীর মোট বিমান দুই হাজার দুইশোটি যুদ্ধ বিমান, পাঁচশো পঁচাত্তরটি পরিবহন বিমান, দুইশো পঞ্চাশটি হেলিকপ্টার, সাতশোটি অ্যাটাক হেলিকপ্টার। পাকিস্তানের বিমান বাহিনীর মোট বিমান এক হাজার তিনশো সত্তরটি যুদ্ধ বিমান, চারশোটি পরিবহন বিমান, দুইশো পঞ্চাশটি হেলিকপ্টার, পাঁচশোটি অ্যাটাক হেলিকপ্টার, পঞ্চান্নটি। ভারতের প্রধান যুদ্ধ বিমান রাফাল, সুখোই মাইনাস ত্রিশ এম কে I, MiG minus উনত্রিশ, তেজস, মিরাজ মাইনাস দুই হাজার। পাকিস্তানের প্রধান যুদ্ধ বিমান এফ মাইনাস ষোলো, জে এফ সতেরো থান্ডার, মিরাজ মাইনাস তিন, মিরাজ মাইনাস পাঁচ। যদিও পাকিস্তানের বিমান বাহিনী শক্তিশালী, কিন্তু ভারতের বিমান বাহিনীর আধুনিক যুদ্ধবিমান এবং প্রযুক্তিগত উন্নয়ন এটিকে অনেক এগিয়ে রেখেছে। নৌবাহিনীর শক্তি দুটি দেশের জন্যই গুরুত্বপূর্ণ, বিশেষ করে ভারত মহাসাগরে আধিপত্য বজায় রাখার ক্ষেত্রে। ভারতের নৌবাহিনীর মোট যুদ্ধজাহাজ দুইশো পঁচাশি এয়ারক্রাফট ক্যারিয়ার দুইটি, আইএনএস বিক্রান্ত এবং আইএনএস বিক্রমাদিত্যা, ডেস্ট্রয়ার দশটি, ফ্রিগেট ত্রিশটি, সাবমেরিন বিশটি, করভেট বিশটি। পাকিস্তানের নৌবাহিনীর মোট যুদ্ধজাহাজ একশোটি এয়ারক্রাফট ক্যারিয়ার নেই ডেস্ট্রয়ার, দুইটি ফ্রিগেট, দশটি সাবমেরিন, নয়টি করভেট, পাঁচটি। ভারতের নৌবাহিনীর পাকিস্তানের তুলনায় অনেক বেশি শক্তিশালী এবং সমুদ্রপথে আধিপত্য বিস্তারে সক্ষম। ভারতের পারমাণবিক অস্ত্র একশো ষাট প্লাস মূল ক্ষেপণাস্ত্র অগ্নি মাইনাস পাঁচ, অগ্নি মাইনাস তিন, ব্রাহ্মস, পৃথ্বী মাইনাস দুই। পাকিস্তানের পারমাণবিক অস্ত্র একশো সত্তর প্লাস মূল ক্ষেপণাস্ত্র শাহিন মাইনাস তিন, গজনবী, বাবর। পারমাণবিক অস্ত্রের সংখ্যা কাছাকাছি থাকলেও ভারতের ক্ষেপণাস্ত্র প্রযুক্তি অনেক বেশি উন্নত।
ভারতের সামরিক বাজেট পঁচাশি বিলিয়ন ডলার প্রায়। পাকিস্তানের সামরিক বাজেট আট থেকে নয় বিলিয়ন ডলার প্রায়। ভারতের সামরিক বাজেট পাকিস্তানের তুলনায় প্রায় দশ গুণ বেশি, যা তাদের আধুনিক প্রযুক্তির উন্নয়নে সাহায্য করছে।
The ninth edition of annual exercise Varun Shakti, held in the jungles of Indonesia.
Bharat যুক্তরাষ্ট্রের অন্যতম কৌশলগত মিত্র। সাম্প্রতিক বছরগুলোতে ভারত ও আমেরিকার মধ্যে প্রতিরক্ষা সম্পর্ক অত্যন্ত শক্তিশালী হয়েছে। বিইসিএ, এলইএমওএ, সিওএমসিএএস এ চুক্তির মাধ্যমে দুই দেশ সামরিক তথ্য বিনিময়, সরঞ্জাম ব্যবহার ও সমুদ্র নিরাপত্তায় ঘনিষ্ঠভাবে কাজ করছে। ভারত মার্কিন যুক্তরাষ্ট্র থেকে অ্যাপাচি ও চিনুক হেলিকপ্টার, পি আট আই নজরদারি বিমান, হারপুন মিসাইল সহ আধুনিক সামরিক সরঞ্জাম সংগ্রহ করেছে। পাকিস্তান চীনের ওপর অনেক বেশি নির্ভরশীল। চীন পাকিস্তানের সবচেয়ে বড় প্রতিরক্ষা সহযোগী এবং অর্থনৈতিক দিক থেকেও অন্যতম প্রধান বিনিয়োগকারী দেশ। চীন পাকিস্তান ইকোনমিক করিডোর সিপিইসি পাকিস্তানের অর্থনীতি ও পরিকাঠামো উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। পাকিস্তান চীন থেকে জে এফ সতেরো যুদ্ধ বিমান, এইচ কিউ নয় এয়ার ডিফেন্স সিস্টেম, অত্যাধুনিক সাবমেরিন সংগ্রহ করেছে। ভারত রাশিয়ার সবচেয়ে বড় অস্ত্র ক্রেতা। ভারতীয় সেনাবাহিনীর বড় অংশের অস্ত্র ও সরঞ্জাম রাশিয়া থেকে এসেছে। ভারত এস চারশো এয়ার ডিফেন্স সিস্টেম, টি নব্বই ট্যাঙ্ক, সুখোই মাইনাস ত্রিশ যুদ্ধবিমান রাশিয়া থেকে সংগ্রহ করেছে। ভারত ও রাশিয়া যৌথভাবে ব্রহ্মোস সুপারসনিক মিসাইল তৈরি করেছে, যা বিশ্বের অন্যতম দ্রুতগতির ক্রুজ মিসাইল। পাকিস্তান তুরস্কের সঙ্গে প্রতিরক্ষা সম্পর্ক জোরদার করেছে। তুরস্ক পাকিস্তানকে আতাক টি একশো উনত্রিশ অ্যাটাক হেলিকপ্টার সরবরাহ করছে এবং দুই দেশের মধ্যে প্রতিরক্ষা চুক্তি রয়েছে। এছাড়া সামরিক প্রযুক্তি বিনিময়েও তুরস্ক পাকিস্তানকে সহায়তা দিচ্ছে। ভারত ফ্রান্সের সঙ্গে শক্তিশালী সামরিক সম্পর্ক গড়ে তুলেছে। ভারত সম্প্রতি ফ্রান্স থেকে ছত্রিশটি অত্যাধুনিক রাফাল যুদ্ধবিমান সংগ্রহ করেছে, যা পাকিস্তানের কোনো বিমান থেকে অনেক বেশি শক্তিশালী। এছাড়া স্করপিয়ন ক্লাস সাবমেরিন নির্মাণেও ফ্রান্স ভারতের অন্যতম অংশীদার। পাকিস্তান সৌদি আরবের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রেখেছে। সৌদি আরব পাকিস্তানের অর্থনীতিতে বিনিয়োগ করে এবং পাকিস্তান সেনাবাহিনী সৌদি আরবে নিরাপত্তা সরবরাহ করে। তবে সাম্প্রতিক বছরগুলোতে ভারত ও সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাতের ইউএই সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তুলেছে, যা পাকিস্তানের জন্য এক প্রকার চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। পাকিস্তান মূলত চীন, তুরস্ক, সৌদি আরব এবং কিছুটা ইরানের ওপর নির্ভরশীল। যুক্তরাষ্ট্র অতীতে পাকিস্তানকে সামরিক সহায়তা দিলেও বর্তমানে ভারতকেই বেশি গুরুত্ব দিচ্ছে, যা পাকিস্তানের জন্য বড় ধাক্কা। আন্তর্জাতিক মিত্রতার দিক থেকে ভারত অনেক এগিয়ে। ভারতের মিত্রদের মধ্যে যুক্তরাষ্ট্র, রাশিয়া, ফ্রান্স, ইসরায়েল, জাপান ও অস্ট্রেলিয়া রয়েছে, যা সামরিক ও কৌশলগত দিক থেকে পাকিস্তানের তুলনায় অনেক শক্তিশালী অবস্থানে রয়েছে। অপরদিকে পাকিস্তানের সবচেয়ে বড় মিত্র চীন এবং কিছুটা তুরস্ক ও সৌদি আরব, যা ভারতের শক্তিশালী মিত্রদের তুলনায় কম কার্যকর হতে পারে। আপনার মতামত কি কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইবও করুন।